পাশে। মাদ্রাসার কোয়ার্টারে আমার আব্বা যেহেতু মুহাদ্দিস মানুষ, মাদ্রাসার কোয়ার্টারে আমরা বড় হয়েছি। পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, আমি দৌড়ে আবার আসতাম, আম্মা আমার জন্য আবার একটু দোয়া করে দেন। আম্মা বলতো, বাজান যাও, আল্লাহ তোমাকে ভালো করাবে। দৌড়ে যেতাম মাদ্রাসায়। মিশর যখন চলে গেছি আমি টের পাইছি মা কি জিনিস। হাজার হাজার কিলোমিটার দূরে। প্রায় সময় আমি পাগলের মতো ছাদে উঠে যেতাম আর মনে মনে আল্লাহর কাছে কাঁদতাম আর আকাশের দিকে তাকাতাম যে আল্লাহ, মা তো অনেক দূরে, এখন মারে কেমনি কই, রাত তো অনেক গভীর, এই যে আকাশের অনেকগুলো তারা, আল্লাহ এই তারার মধ্যে তুমি আমার একটা তারা বানায় দাও, আল্লাহ তুমি তো সব পারো। মায়ের কাছে দোয়া চাইতাম। সেই মিশরে প্রচন্ড জ্বর এসে গেছে, মাথায় পানি ঢেলে দেওয়ার কেউ নাই। প্রবাসীরা মায়ের কষ্ট বুঝে, মা হারানোর বেদনা প্রবাসীরা বুঝে। অনেক দূরে বসে মাকে না পেয়ে একজন একজন করে কয়েকজনকে ফোন দিলাম, কেউ বুঝে না আমার জ্বর আসছে। যখনই আমি আমার মারে ফোন দিয়েছি, ফোনটা কানে নিয়ে মা বলতেছে, বাজান তোর কি জ্বর আসছে নাকি? আমার ভিতরে একটা মোচড় মেরেছে। হাজার হাজার কিলোমিটার বসে, হাজার হাজার কিলোমিটার দূরে বসে মা কেমনে বোঝে সন্তান অসুস্থ হয়ে গেছে। এর মানে হচ্ছে মা সার্বক্ষণিক আপনার জন্য দোয়া করে। হুমা জান্নাতুকা হুমা নারুক। মা বাপ আপনার জন্য জান্নাত, মা বাপ আপনার জন্য জাহান্নাম। মা বাবার সঙ্গে যদি সুন্দর আচরণ করেন, নিশ্চিত যিনি খুশি হয়ে যাবেন তিনি কে? যতজন আমার সামনে বসছেন, আজকে থেকে ছোট্ট নসিহতটা কাজে লাগান। মায়ের সঙ্গে ঘাড় নয় সুন্দর করে কথা বলেন। যদি না করেন এই জমিনে আযাব আসতেছে, আযাব আসবে, ঠিক কিনা বলেন? এরপরে নবী আলাইহিস সালাম বলেন, আতা আর-রাজুলু ইমরাতাহু, এমন সময় আসবে স্ত্রীর কথা স্বামী উঠবে আর বসবে, মহিলাদের কথা স্বামীরা বারবার উঠবে বসবে, চলবে ফিরবে, রাস্তাঘাট সমাজ সব জায়গার ভিতরে নারী নেতৃত্ব চলবে। ঠিক তো কইছে একজনে।
আপনারা মনে হয় একটু ভয় পেয়ে গেছেন যে হুজুর এই বিষয়ের কথা কেমনে কই, এটা তো ঘরের বিষয়, বাইরে কই কেমনে? আচ্ছা বলতো দেখি, রাসূল এই কথা 1500 বছর আগে বলে গেছে, এখন পুরোপুরি মিলে না মিলে না? স্ত্রীদের কথায় স্বামী উঠবে বসবে, স্ত্রীরা স্বামীকে চালাবে। এখনকার সমাজে দেখা যায় মা বাপকে এক টাকা দিতে পারে না স্ত্রীর কারণে, এমন স্ত্রী এখন আছে না? যদিও মা বোনরা বেশি হয়েছে মাহফিলে, ওনাদের বিরুদ্ধে আমি কিছু বলতে চাই না, তবে এই কথা সত্য, আমাদের মাহফিলে যারা আসছে তারা অন্তত এমন না। তোমার ঠিকঠাক তো কয় না, একটু আওয়াজ করে বলেন ঠিক নেই? এবার একটু আমার সাথে সাথে মনোযোগ দেন। শেষ জামানার মহিলারা কেমন হবে একটু মিলায় দেখেন, আপনাদের এলাকায় এমন আসেনি? শেষ জামানার মহিলারা এমন হবে, আন্নানা, এটা ভাই থাকতে থাকতে শুনলে ভালো হবে। আন্নানা মানে সব আমার লাগবে, সম্পদ, জমি, জামা, ব্যাংক ব্যালেন্স সব আমার লাগবে। এরকম মহিলা এখন আছে না? অথচ আমরা আমাদের মারে দেখছি, আব্বা যদি তিনটা শাড়ি আনতো, মাশাআল্লাহ, তিনটা শাড়ি আনলে আইনা দেখাইতো। বাংলা স্যারের তখন শাড়ির দোকান ছিল, তো বাংলা স্যারের কাছ থেকে শাড়িটা আনলে দেখাইতো যে কোনটা তোমার পছন্দ, আগে জিজ্ঞাসা করতো যে কোনটার দাম কত। তো কত দামের তো দরকার নেই, তুমি আগে দেখো পছন্দ কোনটা হয়, কত না দাম কোনটা কত। যখন যেটা সবচেয়ে কম দামি ছিল ওটা বলতো সবচেয়ে সুন্দর করে বলতো এটা হইলে আমার চলবে। আগের দিন ছিল এইরকম, আর এখনকার সময় বলে সব আমার লাগবে, তিনটা আছে তিনটেই লাগবে, ঠিক না? এরপরে দেখবেন মান্নানা, এটা কেমন কথায় কথায় খোঁটা দিবে, আমি দেখে আপনার ঘর করে খেয়ে গেলাম, অন্য মহিলা হলে খেত না। আচ্ছা এরকম কি আসলে বলে না বলে না? আছে না এখন? এরপরে দেখবেন হান্নানা, এটা কেমন? সারাদিন কষ্ট করে আসছেন, এসে বলছেন যে এক গ্লাস পানি দিয়ে তো বাবুর আম্মু, বলার সাথে সাথে এমন বেশকি আপনারা মারছে, আরে বাপরে বাপ পানি দিও। বেশকিটা শুনিয়ে আপনি বললেন না আমার কোনো পিপাসাই লাগে না, দুষ্টামি করলাম তোমার সাথে। এরপরে দেখবেন কান্না, আপনার ছায়া দেখলেই হলো উনি ঝগড়া করা শুরু করবে। এরপরে দেখবেন হাদ্দাকা, কিছু একটা কিনে আনছেন, গেছিলেন ঢাকা শহর, একটা কিছু কিনে আনছেন, কিনে এনে আপনি আপনার স্ত্রীকে দিচ্ছেন, বড় পছন্দ করে, নাও তোমার জন্য এটা আনছি। দেখা মাত্রই বলবে কি আনলে, এই কালার মনে হয় ঠিক বেড়ালে মরে যাবে। এরকম মহিলা এখন আছে না নাই? এরপরে দেখবেন হাত দেওয়া মুখে মুখে তর্ক করবে, স্বামীকে গালিগালাজ করবে। এরপরে দেখবেন শুধু মুখে না, হাত থাকতে মুখে কি, স্বামীকে পিটাইতে পর্যন্ত দেরি করে না, এমন আছে না নাই? এই বিচারগুলো ভাইদের কাছে মাঝে মাঝে আসে যে ভাই আমার স্ত্রী আমার পিটাইছে, তো উনি চিন্তা করেন যে এটার বিচার আমি কি করবো কর। আসলে এরকম আসে না বিচার? উনি কিন্তু মাথা নাড়াইছে, মানে আসলে তো বিচার আসে। এই সমাজ ব্যবস্থা কত ধ্বংসের দ্বার প্রান্তে গেছে, কেন আযাব আসতেছে? এই জন্য আযাব আসতেছে। আর এবার আপনি যদি জিজ্ঞাসা করেন, যেহেতু উনার উস্তাদ হচ্ছে উনি, উনার আব্বা আম্মার সম্পর্ক ছিল এমন, উনার আব্বা অজু করে বের হইতেন, উনার আম্মা এরকম গামছাটা নিয়ে দাঁড়ায় থাকতেন। দেখেন উনি কি বলতেছে। আর এখনকার সময় এই ওয়াজটা করলেই মহিলারা চিন্তা করবে হুজুর এটা কি ফরজ না ওয়াজিব? কোনোটাই না। আপনি ফরজ বাবার আগে চিন্তা করেন, এই স্বামী নামাজ পড়তে গিয়ে যাওয়ার পথে দুইটা চোখের পানি ছেড়ে দিলেন, আল্লাহ আমার স্ত্রী কষ্ট করে আমার জন্য অজুর গামছাটা এগিয়ে দিয়েছে, অজুর পানিটা এগিয়ে দিয়েছে। স্বামী যখন স্ত্রীর জন্য এমন দোয়া করবে, তৎক্ষণাৎ খুশি হয়ে যিনি দোয়া কবুল করবেন তিনি কে? এই জন্য স্বামীর খেদমত বোঝা দরকার। পাশাপাশি এখন আরেকটা ওয়াজ না করলে মহিলারা বেজার হবে। এখানে যারা বসছেন জীবনে ঘর ঝাড়ু দিচ্ছেন কয়জন আছেন একটু হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ, আজাদ ভাই ঘর ঝাড়ু দিচ্ছে মাঝে মাঝে, কিন্তু আমাদের হেলাল ভাই দেয়নি। হেলাল ভাই অন্তত ইনশাআল্লাহ এখন একদিন হলো ভাবি গিয়ে বলবে আজকে হুজুর ওয়াজ করছে, নেতা জিরাম হই, ঘর একদিন ঝাড়ু দেওয়া লাগবে। আচ্ছা এই ঘর ঝাড়ু দেওয়া নবীজির সুন্নাত, এটা আমরা অনেকে জানি না। ফাকান্নাসা রাসূলুল্লাহ, আমার নবী নিজে হাতে ঝাড়ুটা নিয়ে ঘরটা ঝাড়ু দিতেন। জোরে করে আল্লাহু আকবার। তো মাঝে মাঝে ঘর ঝাড়ু দিয়ে রাজি আছেন ইনশাআল্লাহ? এখন মহিলারা বলবে ঠিক আছে হুজুর, মাশাআল্লাহ হুজুর এই ঝাড়ুটা পর্যন্ত জামাইকে হাতে উঠে দিস. এরপরে মাঝে মাঝে স্ত্রীকে তরকারি কেটে দিবেন। এই ওয়াজ করার আগে আরেকটা ওয়াজ করা ভালো, আগে মারে কেটে দিয়ে এরপরে বাস বিয়ে শাদী করছো তোমরা যারা যুবক আছো বিয়ে শাদী করবা, মারে আগে মাঝে মাঝে কাইটে দিয়ে এরপরে স্ত্রীর কাইটে দিয়ে, নাহলে কিন্তু সংঘাত লেগে যাবে। ঠিক নেই? স্ত্রীকে আপনি নাম ধরে আদর করে ডাকবেন, আগে আগে সালাম দিবেন। স্ত্রীর চোখে যদি পানি চলে আসে, নিজে হাত দিয়ে চোখের পানি গুলা মুছে দিবেন। মাঝে মাঝে ঘোরাতে নিয়ে যাবেন। আল্লাহ নবী ঘোরাতে নিয়ে যেতে উহুদ পাহাড়টা দেখায় বলতেন, জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এই পাহাড়কে আমরা ভালোবাসি, পাহাড় আমাদেরকে ভালোবাসি। এ মহব্বত নবীজির মধ্যে ছিল। আল্লাহ জানদেরকে নিয়ে নিয়ে যেতে খাবারের কষ্ট হয়েছে, ক্ষুধার যন্ত্রণা হয়েছে। একটা বারের জন্য কোন মা বলে না, ওগো নবী, পেট পুড়ে কেন খাবার খাবো না? একজন আম্মা জান কোন অভিযোগ করে নাই। নবীজির মহব্বতের কাছে সব হেরে গেছে। আমার নবী মহব্বত দিয়ে সব জয় করেছে। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু এখন আমরা মহিলাদের চোখে পানি দেখলে তুই সবসময় কান্দস, তোর কান্নাটা রোগ, চোখে পানি ছাড়া তোর কোনো কথা নাই। আচ্ছা, এই যে আপনি কথাটা কইলেন, এটা হালাল না হারাম? জোরে কোন, হালাল না হারাম? অনেক পুরুষ আবার চোখের নিচে লাঠি দিয়ে রাখে। স্ত্রী বলে যে চোখের নিচে একটা লাঠি আছে, মাঝে মাঝে তুই জিয়ারত করিস, কিরকম ফিরান ফিরে আমি। এই যে কথাটা কইছেন হালাল না হারাম? মা লাতামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিন্দেগিতে কোনোদিন একটা থাপ্পড় নবীজি কোন স্ত্রীকে দেন নাই। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এই জমিনে আযাব আসে কেন? আপনার সাদিক বন্ধুদেরকে বন্ধুরা বড় আপন মনে করবে, বন্ধুর জন্য সব অন্যায় করবে, সব অবিচার করবে। এখনকার যুব সমাজ কি বলে, ও যুবকেরা শুধরে যাও, তোমরা ঠিক হয়ে যাও। আগামী দিনে বাংলাদেশকে যদি সংস্কার করতে হয় যুবকদেরকে এগিয়ে আসতে হবে। সংস্কারের জন্য যুবকদেরকে অগ্রগামী ভূমিকা রাখা লাগবে, ঠিক কিনা বলে?
সারা পৃথিবীর যতগুলা বিজয় আসছে, সেই খালেদ বিন ওয়ালিদ থেকে তাকায় দেখেন, মুতার প্রান্তে মুসলমানরা যখন একেবারে নিবু নিবু অবস্থা, মাত্র 3000 মুসলমান। আমি ওই জায়গায় গেছি, জর্ডানের ওই জায়গায় আমি গিয়ে ওই মাটিগুলা পাড়াতে আমার কাছে বড় ভয় লাগতেছিল যে আহারে, কোন জায়গায় না জানি সাহাবায়ে কেরামের পা পড়ছে। মাত্র 3000 সাহাবী, বিপরীতে কাফের, সেই সময় রোম সম্রাটের সৈন্যবাহিনী।